এই পৃথিবীতে এমন এক ছোট্ট প্রাণী আছে, যে আকারে ক্ষুদ্র কিন্তু শক্তিতে অপরিসীম। সে না আছে কোনো সিংহাসনে, না কোনো নামকরা তারকা। তবুও পৃথিবীর জীববৈচিত্র্য তার উপরই টিকে আছে। সে হল মৌমাছি, নীরব প্রকৌশলী, প্রকৃতির অমূল্য রত্ন। সূর্য উঠলে তার কর্মজীবন শুরু হয়। ডানা ঝাপটে সে ছুটে চলে ফুল থেকে ফুলে। নেকটার সংগ্রহ করে, পরাগ ছড়িয়ে দেয়া, প্রকৃতিকে সে রং করে জীবনের রং। সে জানে না, কিন্তু প্রতিটি উড়ানে সে জীবন বুনে চলেছে। বিশ্বের 80% ফুলগাছের পরাগায়নে মৌমাছির ভূমিকা অপরিসীম। আপেল, বাদাম, কফি, তুলা, আমাদের খাদ্য ও পোশাকের পেছনে মৌমাছির হাত রয়েছে। তারা আমাদের খাদ্যের এক তৃতীয়াংশ নিশ্চিত করে। তারা না থাকলে আমাদের টেবিল ফাঁকা হয়ে যাবে। মৌচাকের ভিতরে চলে নিখুঁত সমন্বয়। প্রতিটি মৌমাছির নির্ধারিত কাজ, কেউ কর্মী, কেউ পরিচারিকা, কেউ আবার রানী। প্রতিটি মধুবিন্দু যেন একটি জীবনভর শ্রমের ফল। এক চামচ মধু বানাতে প্রায় 50,000 ফুলে যেতে হয় এক একটি মৌমাছিকে। হাজার হাজার বছর ধরে মানুষ মৌমাছির কাছ থেকে মধু পেয়ে আসছে। প্রাচীন মন্দিরে তারা পূজিত, গুহার চিত্রে তাদের প্রতিচ্ছবি। কিন্তু আজ আমরা তাদের ভুলে যাচ্ছি। কেমিক্যাল সার, কীটনাশক ঔষধ ব্যবহার, পরিবেশ দূষণ, বন উজাড়, সব কিছুতেই মৌমাছির জীবন হুমকির মুখে। কলোনি কলাপস ডিসঅর্ডার কি এখন এক ভয়ঙ্কর বাস্তবতা। এটা শুধু মৌমাছির নয়, এটা আমাদের সংকটও। মৌমাছি হারালে হারাবে খাবার, হারাবে ভবিষ্যৎ। তবে এখনও সময় আছে। আমরা পারি বেশি বেশি ফুল গাছ লাগিয়ে, কেমিক্যাল সার ব্যবহার না করে জৈব সার চাষে উৎসাহ দিতে, স্থানীয় মৌচাষীদের সাহায্য করতে। প্রকৃতিকে ভালোবাসলেই মৌমাছিকে বাঁচানো সম্ভব। মৌমাছির প্রতিটি গুঞ্জনে এক আহ্বান, আমাকে রক্ষা করো, আমি তোমাদের রক্ষা করব। চলো আমরা মৌমাছিকে সম্মান করি, শুধু কথায় নয়, কাজেও। কারণ মৌমাছিকে রক্ষা করলে আমরা প্রকৃতিকে রক্ষা করতে পারব। আর প্রকৃতি মানেই আমাদের জীবন। বেশি বেশি ফুল লাগাও, মৌচাক রক্ষা করো, জীবনকে ভালোবাসো, প্রকৃতিকে রক্ষা করো।